আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো তোমরা, আমি আল্লাহর কাছে যদি তোমরা ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু। তাহলে আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু, আমার আল্লাহর কাছে ক্ষমা চাবে যারা, ক্ষমা পাবে তারা। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে এই কথাই বলেছেন। আল্লাহ তাআলা আবার বলেছেন সূরা নসরের ভিতরে বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ তাআলা বলেন, ফাসাব্বি বিহামদি রব্বিকা, এ বান্দা তুমি তোমার রবের প্রশংসার সাথে, তোমার রবের প্রশংসার সাথে মালিকের তাসবিহ পাঠ করবে আর ক্ষমা চাবে। তাহলে মালিকের প্রশংসা করবে, মালিকের তাসবিহ জপবে, মালিকের তাসবিহ পাঠ করবে, আর কি করবে বান্দা? আর প্রশংসা করবে, আর তুমি কি করবে? ক্ষমা প্রার্থনা করবে। আর যদি তুমি ক্ষমা প্রার্থনা করো, আমার আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তওবা কবুলকারী। তাহলে তওবা করবে যারা, আল্লাহ তাআলা বলেন ক্ষমা পাবে তারা। বন্ধুগণ আমার, ভাইরা আমার, তারপরে আমার আল্লাহ তাআলার রসুলের যুগে, রসুলের জামানায় কিছু মানুষ মুসলমান হয়ে গেল, কিছু মুশরিক মুসলমান হয়ে গেল, কিছু মুশরিক, কিছু বেদিন, কিছু মুশরিক যারা ছিল রসুলের জামানায়, কাফের যারা ছিল, তারা মুসলমান হয়ে রসুলের হাতে কালেমা পড়ে, রসুলের হাতে কালেমা পড়ে তারা মুসলমান হয়ে গেল। রসুলের হাতে যেহেতু কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, তখন তারা হতাশ হয়ে গিয়েছিল। তারা মনে মনে চিন্তা করতেছে, তারা বলা বলি করতেছে, আমরা যে জাহিলি যুগে কত শিরিক করেছি, কত পাপ করেছি, এই শিরিকের পাপ কি আমাদের ক্ষমা হবে নি? এই কথা তারা আশঙ্কা করতেছে যে আমরা তো অনেক গুনাহ করেছি, এখন তো আমরা মুসলমান হয়েছি, এখন তাওহীদে গ্রহণ করেছি, ইসলাম কবুল করেছি। তারা তখন এই আশঙ্কা করতেছিল যে আমাদের পাপ ক্ষমা হবে কিনা। এই কথা যখন তারা বলা বলি করতেছিল যে আগের পাপ যে আমরা করেছি, আগে যে আমরা পাপ করেছিলাম, মুসলমান হওয়ার আগে যে শিরিকি কর্মকাণ্ড করেছি, ওই পাপ কি আমাদের ক্ষমা হবে নি? আর যদি ওই পাপ ক্ষমা না হয় তাহলে আমাদের ইসলাম কবুল করে আমাদের লাভ হলো কি? যখন তারা এই ধ্যান ধারণা করলো, আমার আল্লাহ তাআলা সাথে সাথে জিব্রাইলকে বলে, জিব্রাইল রে, যা আমার বন্ধুকে গিয়ে বল, যা আমার বন্ধুকে গিয়ে বল, কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়ে গেল। আমার আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার?
আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি, নিজেদের নফসের প্রতি জুলুম করেছো, যারা নিজেদের প্রতি কষ্ট দিয়েছো, যারা অপরাধ করেছো, তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। আর একটা কাজ করো, কি করো? লা তাকনাতু রহমাত, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি তোমরা নিরাশ হয়ো না। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছো, নিজেদের প্রতি যারা জুলুম করেছো, নিজেদের প্রতি যারা পাপ করেছো, তোমরা তাহলে কি করবে? তোমরা লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হবে না। তাহলে আল্লাহ তাআলা বলছেন, তোমরা যত পাপ করেছো অতীতে সব পাপ ক্ষমা, তোমরা নিরাশ হবে না। কারণ হলো, নিরাশ হবে না কারণ হলো আল্লাহ তাআলা তারপরে আয়াতে বলতেছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা পরম ক্ষমাশীল তোমাদের, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তোমাদের যত পাপ আছে সমস্ত পাপ আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। কেন আমি আল্লাহ তাআলা ক্ষমা করব সেটা শুনে রাখো। কারণ হলো ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল এবং পরম দয়ালু। দেখেন আল্লাহর ভাষা কি, আল্লাহ পরম ক্ষমাশীল এবং অতি দয়ালু। তাহলে এরকম দয়াকার আছেন যে আল্লাহ তাআলা পূর্বের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আমার আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহ তাআলা যখন আয়াত নাজিল করে দিল তখন নবীর সাহাবীরা আশ্বস্ত বোধ করলো। তাহলে আয়াত কিয়ামত পর্যন্ত থাকবে, যত বান্দা আসবে তোমরা লা তাকনা তুমি রহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত হতে নিরাশ হবে না। তাহলে যত পাপ হবে, যত গুনাহ হবে, তোমরা নিরাশ হবে না। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, মানব জীবন চলতে গেলে পাপ হবে, অপরাধ হবে, গুনাহ হয়ে যাবে। আল্লাহর কাছে একটা বার কাম্য চোখের পানি ফেলে কান্না করে দিবে, আমার আল্লাহ তাআলা তোমার কান্নাকে, ওই দুই ফোঁটা চোখের পানিকে তোমার আমার আল্লাহ তাআলা জাহান্নামের আগুন হারাম করে দিবে। আমরা শুধু না, মানুষ যারা তারা নাস শব্দের অর্থ হলো ভুল, মানুষ ভুল করবে। তাহলে আমরা শুধু ভুল করি না, আমাদের জাতির পিতা, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামও ভুল করেছিল। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলেছিল, ইয়া আদম উসকুন ওয়া আনতা জাওজুকাল জান্নাহ ওয়াকুলু মিনহা রাগাদা হাইসু শিতুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন।
আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আদম, ইসমে ইশারা করে বললেন, আদম রে, ইয়া ইয়া আদম, হে আদম, উসকুন, প্রবেশ করো, হে আদম তুমি এবং তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে জান্নাতে প্রবেশ করো, খাও দাও ফুর্তি করো রে আদম। কিন্তু রে আদম, আমি আল্লাহ তাআলা একটা রেড সিগন্যাল দিয়ে দিলাম, সেটা হলো কি, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই যে গাছের নিকট যেও না, ওই গাছের নিকট যেও না, ফল খেও না। তাফসিরে লেখে ওই গাছের নাম হলো আঙ্গুর গাছ, তাফসিরে লেখে ওই গাছের নাম হলো ডুমুর গাছ। তাহলে তোমরা ওই গাছের নিকট যেও না, ওই গাছের নিকট যাবে না এবং ওই গাছের ফল খাবে না। যদি যাও ফল খাও তাহলে কি হবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম রে, তুমি যদি ওই গাছের নিকট যাও আর ফল খাও, তুমি জালেমে পরিণত হয়ে যাবে। তাহলে আমাদের নবী আদম আলাইহিস সালাম, আমাদের পিতা আদম আলাইহিস সালাম ভুল করেছিল এবং আদম আলাইহিস সালাম আল্লাহর কথাকে ওভারটেক করে ভুল করে, ভুলবশত আল্লাহর তাআলার হুকুম মানা হলো না, আদম আলাইহিস সালাম ফল খেয়েছিল। তাহলে নবী আদম আলাইহিস সালাম ফল খেয়েছিল, তিনিও ভুল করেছেন, আল্লাহর হুকুম মানা হয় নাই। একান্ত আপনজনের আমার বন্ধুগণ, আমার ভাইরা, তাহলে ভুল হবে মানব জীবনে, আমরা ইস্তেগফার করব। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম ভুল হওয়ার পরে আল্লাহর কাছে হাজার হাজার শত শত বছর, শত শত বছর আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম কান্নাকাটি করলো, আল্লাহ জান্নাত থেকে বের করে দিল, জান্নাতে আর থাকা হলো না। বের হয়ে যখন গেল, আদম আলাইহিস সালাম কান্দে, হাওয়া আলাইহিস সালাম কান্নাকাটি করে। কান্নাকাটি করার পরে আমার আল্লাহ তাআলার কাছে তারা একটা বাক্যে ডাক দিয়েছিল। কি বাক্য সেটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম বলেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলেন, আদম আলাইহিস সালাম বলেন, রব্বানা আমাদের রব, আয় আমাদের রব, আমাদের প্রতিপালক, জলামনা আনফুসানা, আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি, আমার নফসের উপরে আমরা অত্যাচার করেছি, আপনি আমাদের অত্যাচারকে ক্ষমা করে দিন, আমরা ভুল করেছি, আপনি ক্ষমা করে দিন। আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ আদম আলাইহিস সালাম বলতেছেন, রব্বুল আলামিন আপনি আমাদের ক্ষমা করে দিবেন, আমরা ভুল করেছি, শুধু ক্ষমা করলেই হবে না, আপনি আমাদের ক্ষমা করে দিবেন, আর কি করবেন, আপনি রহমতের কোলে উঠায় নেবেন। আর যদি আপনি ক্ষমা করার পরেও যদি রহমতের কোলে উঠে না নেন তাহলে কি হবে, লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা আপনি যদি আমাদের ক্ষমা করার পরে আমাদেরকে রহমতের কোলে উঠায় না নেন, আমি আর আদম, আমি আর হাওয়া ক্ষতিগ্রস্ত হয়ে যাব, অতএব আমাদের ক্ষমাও করতে হবে আর আমাদেরকে রহমতের কোলে উঠে নিতে হবে।
দেখছেন আল্লাহ তাআলার কাছে তারা কত বড় একটা চমৎকার দোয়া করেছে, আল্লাহ আমাদেরকে মাফ করো এবং আমাদেরকে রহমতের কোলে উঠায় নাও। আল্লাহ নবী আদম আলাইহিস সালাম ক্ষমা পেয়ে গেলেন। তাহলে বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমাদের পিতা আদি পিতা আদম আলাইহিস সালাম ভুল করেছিল, আমরাও ভুল করি। তাহলে আদি পিতা যেমন ক্ষমা চেয়েছে, আমরাও তেমন ভুলের জন্য ক্ষমা চাবো। আর তাহলে ভুলের জন্য ক্ষমা চাবে যারা, আল্লাহ বলেন ক্ষমা পাবে তারা। তাহলে নবীরা ভুল করেছিল, নবীরা ভুল করেছিল, ক্ষমা চেয়েছে। এইরকমভাবে আমরা যারা আছি উম্মতে মুহাম্মাদি, তারা আমরাও ভুল হবে। আমাদের জীবনেও চলতে গেলে উঠোনে বসনে শয়নে স্বপনে আমাদের ভুল হবে। আমাদের ভুল যত বড়, আমার আল্লাহর রহমত তত বড়। আমাদের ভুল হবে যত বড়, আল্লাহর ক্ষমা তত বড়। মাত্র দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে তাহাজ্জুদে নামাজে কাঁদবো। আল্লাহর দরবারে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাবো, আল্লাহ জীবনে না জানি কত ভুল করেছি, তুমি রহমত এবং রহমতের দরিয়ায়, তোমার রহমতের দরিয়ায় জোশ লাগাও, আর তোমার রহমান এবং রহিম নামের খাতিরে আমাদের জীবনের তামাম গুণাগুলোকে মাফ করে দাও। তাহলে আমরা যদি এভাবে আল্লাহকে ডাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, ভাইরা আমার, তারপরের মাধ্যম হলো আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, আল্লাহ অত্যন্ত দয়ালু এবং ক্ষমাশীল। আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীমের ভিতরে সূরা হিজর 49 নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বলেন, নবী ইবাদি আলা নবী ইবাদি আন্নি আনাল মাগফিরা ওয়া রাহমা। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাদেরকে বলো, বলে দাও, এ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বান্দাদেরকে আপনি বলে দিন আমি আল্লাহ তাআলা পরম ক্ষমাশীল এবং দয়ালু। কারণ বান্দা গুনাহ করবে, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব। বন্ধুগণ আমার, ভাইরা আমার, একান্ত আপনজনেরা, তারপরে আমার আল্লাহ তাআলা বলেন, তোমরা প্রতিপালকের উপরে যারা তোমরা সীমা লঙ্ঘন করেছো, প্রতিপালকের উপরে যারা সীমা লঙ্ঘন করেছো, আল্লাহর উপরে যারা এবং তোমাদের নফসের উপরে যারা জুলুম করেছো, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিব। তোমাদের পূর্বে যত পাপ আছে, তোমাদের যত গুনাহ আছে, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। রসুল আপনি বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর গফুরুর রহিম। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা কুল, আপনি রাসূল আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি রসুলের ইত্তেবা করো, অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আমি আল্লাহর ভালোবাসা পাবে। আর আমি আল্লাহর ভালোবাসা কি? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর তোমাদের জীবনে যত পাপ আছে, তোমাদের জীবনে যত গুনাহ আছে, যত অপরাধ আছে, যত পাপ আছে, আমি আল্লাহ তাআলা সমস্ত পাপ তোমাদেরকে মোচন করে দিব, সমস্ত পাপ ক্ষমা করে দিব। কারণ একটাই, সেটা হলো ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা পরম ক্ষমাশীল এবং দয়ালু। তাহলে যত পাপ, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা বলছেন তোমাদের যত গুনাহ আছে, যত পাপ আছে, সব পাপকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব। কারণ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আমি আল্লাহ তাআলা পরম ক্ষমাশীল এবং দয়ালু। বন্ধুগণ আমার, ভাইরা আমার, একান্ত আপনজনের আমার, তারপরে আমার আল্লাহ তাআলা বলেন ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই তোমার প্রতিপালক, নিশ্চয়ই তোমার প্রতিপালকের ক্ষমার পরিধি অনেক বিস্তৃত। তার মানে আল্লাহর ক্ষমার পরিধি, আল্লাহর ক্ষমার পরিধি অনেক বিশাল, অনেক বড়। তোমার পাপ যত বড়, আল্লাহর ক্ষমার পরিধি তার চেয়ে বড়। আল্লাহর নবীর জামানায় এক কাফন চোরা মাঝে মাঝে কাফন চুরি করতো, রসুলের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। রসুল তখন মানা করলো কাফন চুরি করার কথা, আর সে কাফন চুরি করলো না। ওই সাহাবী তখন কাফন চুরি করলো না। দীর্ঘদিন হয়ে গেল। এবার দীর্ঘদিন হওয়ার পরে আনসারি গোত্রের এক মহিলা মারা গেল। এই মহিলা ধনাঢ্য পরিবারের মহিলা ছিল। এই মহিলা মারা যাওয়ার পরে ওই লোকটা তখন প্রবৃত্তি জেগে উঠল, আহারে, এর ধনাঢ্য পরিবারের মহিলা এবং সুন্দর মহিলা মারা গেছে, এই কাফনের কাপড় চুরি করলে দামি কাপড়, আমার কয়েকটা দিনের খাবার খোরাক জুটবে। দেখছেন পরিকল্পনা কি? এবার কি করা হলো, ওই কবরস্থানে ওই লোকটা গেল, ওই সাহাবী কবরস্থানে গেল। সাহাবী কবরস্থানে গিয়ে ওই মহিলার লাশ ধীরে ধীরে খুঁড়তে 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 মহিলার লাশের কাছে যখন চলে গেল, লাশের কাছে গিয়ে লোক খোঁড়া শুরু করে দিল। খোঁড়ার পরে কবর খনন করার পর মহিলার লাশ বের হয়ে গেল। টান দিয়ে কাফনের কাপড় তুলে ফেলা দিল। আহারে, যাই না মাত্র ওই কাফনের কাপড় টান দিয়ে তুলে ফেলা হলো, কে যেন শয়তান কুমন্ত্রণা দিল, এ যুবক, একটা বার তুই তাকিয়ে দেখ সুন্দরী মহিলার দিকে। একটা বার যেই না মাত্র তাকিয়েছে, মনে প্রবৃত্তি জেগে গেছে। আল্লাহর কি কারিশময়, শয়তান প্ররোচনা দিয়ে দিল। ওই যুবকরা তখন ওই লাশের সাথে জেনা করে ফেললো। একটু জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, এবার কি হয়ে গেল? ওই যুবক জেনা করে ফেলে দিল লাশের সঙ্গে, এত বড় পাপ করে ফেলল। ওই যুবক জেনা করার পরে তখন ওই যুবকের কানে কি যেন ভাসে আসে, কানে কি যেন বলে, যুবক রে, তুই আমারে কাফনে কাপড় নিলি ভালো কথা, আমাকে তুই বেজ্জিতি করলি ভালো কথা, কিন্তু রে যুবক একটা কথা শুনে রাখিস, কাল কিয়ামতের কঠিন ময়দানে মুসিবতের দিনে যেদিন আর কেউ কারো চিনবে না, ওই মুসিবতের দিনে আমারে তুই কেমনে আমারে তুই নাপাক অবস্থায় উঠাবি, কেমনে আমি নাপাক অবস্থায় উঠবো রে যুবক? এই কথা বারবার কানে আসে। ওই সাহাবী ওইখান থেকে উঠে রসুলের দরবারে এসে বলে, এ রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এমন একটা অপরাধ করে ফেলেছি যে অপরাধের কোনো ক্ষমা নাই। রসুল বলে, সাহাবী রে, কি অপরাধ করে ফেলেছো ক্ষমা নাই, এমন কি অপরাধ হলো তুমি আমাকে বলো রে সাহাবী। তখন এই ঘটনা খুলে বলল রসুলের কাছে। আল্লাহর নবী আখেরি জামানার পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি করলো, সাহাবীকে বলতে লাগলো, তুই আমার কাছ থেকে দূর হয়ে যা। দেখছেন, রসুল এমন খেপে গেছে, রসুল এমনভাবে রাগান্বিত হয়ে গেছে, রসুল অগ্নিশর্মা হয়ে গেছে। অগ্নিশর্মা হয়ে ওই সাহাবীকে বলছে, সাহাবী তুই আমার কাছে দূরে সরে যা, কারণ লাশের সাথে জেনা করা কম কথা না, এমন একটা অন্যায় তুই করে ফেলেছিস। ওই সাহাবী সাথে সাথে রসুলের দরবার থেকে দৌড় মেরেছে, পাহাড়ের পাদ উপরে চলে গেছে। 40 দিন কান্নাকাটি করার পর জিব্রাইল আমিনকে আল্লাহ তাআলা বলে, জিব্রাইল রে, যা আমার বন্ধুরে গিয়া বল, ওই সাহাবীর তওবা আমি আল্লাহ তাআলা কবুল করেছি। এত রোনাজারি কান্নাকাটি করেছে ওই সাহাবী, এত কান্নাকাটির পরে আমি আল্লাহ তাআলা ওই সাহাবীকে মাফ করে দিয়েছি। আমার রসুলকে গিয়ে বল যে ওই সাহাবীকে ডেকে আনে যেন। এবার জিব্রাইল আমিন এসে বলে, এ রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই সাহাবীকে আপনি ডাক দেন, ওই সাহাবীর দোয়া, ওই সাহাবীর তওবা আমার আল্লাহ এমনভাবে কবুল করেছে যে আল্লাহ তাআলা আমার এমনভাবে কবুল করেছে যে ওর কোনো আর গুনাহ থাকবে, গুনাহ আর কোনো গুনাহ, আর কোনো গুনাহ আর নাই। এইবার আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম দুইটা শিক্ষা নিব। একটা শিক্ষা হলো মানুষের প্রবৃত্তি যত থাকে, যতই সে ভালো মানুষ হোক কেন, সে সম্পূর্ণ ভালো হয় না। দুই নাম্বার এই হাদিস থেকে শিক্ষা নিব, যত গুনাহ যত বড়, আল্লাহর রহমত আর ক্ষমা তার চেয়ে বড়। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী আখেরি জামানার পয়গম্বর হাদিস শরীফের ভিতরে বলেছে, এই হাদিসের ব্যাখ্যায় হাদিস শরীফের ভিতরে বলেন, আল্লাহর নবী বলেন, কেউ যদি আমাকে এসে বলে উহুদ পাহাড় সরে গেছে, উহুদ পাহাড় একটু সরে গেছে, আমি রসুল বিশ্বাস করতে পারি, কিন্তু ভালো খারাপ মানুষ একবারে সম্পূর্ণরূপে ভালো হয়েছে, আমি রসুল তা বিশ্বাস করি না।
কারণ তার পূর্বের প্রবৃত্তি, তার খারাপ আচরণ পরবর্তী যে কোনো সময় প্রকাশ পেতে পারে। সেই কারণে আল্লাহর নবী বলেছে, উহুদ পাহাড় সরে যাবে, আমি রসুল বিশ্বাস করি। উহুদ পাহাড় সরে যাবেন, আমি রসুল বিশ্বাস করি, কিন্তু ভালো খারাপ মানুষ ভালো হবে আমি রসুল বিশ্বাস করি না। এইরকমভাবে রসুলের এই হাদিস দ্বারা দুইটা শিক্ষা পাওয়া গেল। তাহলে এক নম্বর শিক্ষা হলো, বা খারাপ মানুষ যতই ভালো হোক কোনো দিন ভালো হয় না সম্পূর্ণরূপে। আর দুই নম্বর শিক্ষা হলো, আল্লাহর নবীর হাদিস দ্বারা শিক্ষা হলো যে যতই বড় তুমি পাপ না করো না কেন, আমার আল্লাহর রহমত তার চেয়ে বড়। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ তাআলা তারপরে বলেন, আল্লাহ মানুষকে ক্ষমার দিকে ডাকেন, আমার আল্লাহ মানুষকে ক্ষমার দিকে ডাকবেন। আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা ক্ষমার দিকে ডাকেন, মানুষকে ক্ষমা করে দেয় কেমনে? আমার আল্লাহ তাআলা ক্ষমার দিকে ডাকেন। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, সূরা বাকারা 221 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু ইয়াদউনা ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনি। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু ইয়াদউ, আল্লাহ তাআলা তোমাদেরকে ডাকে, কিসের দিকে ডাকে? ইলাল জান্নাহ, তোমাদেরকে জান্নাতের দিকে আমার আল্লাহ তাআলা ডাকে। আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের দিকে ডাকে, ওয়াল মাগফিরা বিইজনিহি, আর ক্ষমার দিকে ডাকে। তাহলে কোরআনুল কারীম দ্বারা প্রমাণ হয়ে গেল আমার আল্লাহ তাআলা মানুষকে ক্ষমার দিকে ডাকে আর জান্নাতের দিকে ডাকে। আর মানুষ এখন কি করে? জান্নাতের দিকে না যে, ক্ষমার দিকে না যে, শয়তানের প্রবচনায় পড়ে তারা গুনার দিকে চলে যায়। আল্লাহ তাআলা ডাকে মানুষকে জান্নাতের দিকে, আল্লাহ তাআলা ডাকে মানুষকে ক্ষমার দিকে। তাহলে আল্লাহ ক্ষমা করতে চায় আর জান্নাত দিতে চায়, আর শয়তান কি করতে চায়? মানুষকে জাহান্নামের দিকে ডাকে, আর মানুষকে ক্ষমা যাতে আল্লাহ তাআলার কাছে না পায় সেদিকে শয়তান ডাকে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইরা আমার, ক্ষমা চাওয়া উপযুক্ত সময় কোথায়? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ক্ষমা চাওয়ার উপযুক্ত সময় হলো কোন রাত্রিতে? শেষ রাত্রিতে। আল্লাহ নবীর হাদিস শরীফের ভিতরে বলেন, প্রত্যেক রাত্রিতে আমার আল্লাহ তাআলা সপ্তম আসমান থেকে নেমে এসে প্রথম আসমানে আসে, এসে আল্লাহ তাআলা বলেন, কে আছো রে বান্দা, তোমরা কে আছো? আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। কে আছো তোমরা অসুস্থতায় ভুগছো, আমি আল্লাহ তাআলা অসুস্থ সেবায় কামেলা দেব। কে আছো তোমরা ঋণগ্রস্ত আছো, আমি আল্লাহ তাআলা ঋণকে মোচন করে দিব। কে আছো তোমরা বেদিতে আছো, রোগ বিমারি আছো, আমি আল্লাহ তাআলা সব রোগ বিমারি সরিয়ে দিব। তোমরা কে আছো আমার কাছে ক্ষমা চাওয়ার জন্য? তাহলে প্রত্যেকটা রজনীতে, প্রত্যেকটা রাত্রিতে আমার আল্লাহ তাআলা সপ্তম আসমান ছেড়ে, আরশে আজিম ছেড়ে আমার আল্লাহ তাআলা সবচেয়ে নিম্ন আকাশে প্রথম আসমানে চলে আসে। আর আল্লাহ তাআলা বলেন, তোমরা বান্দা কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের যা আছে, যত গুনাহ আছে, যা রোগ শোক আছে সব আমি মিটিয়ে দিব।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, একান্ত আপনজনেরা, বন্ধুগণ ভালো করে কান দিয়ে শুনুন, কোরআনুল কারীমের কথা হচ্ছে এখানে। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের মাঝে কোরআনের কথা হবে, ইসলামের কথা হবে, কোরআনের তাফসীর হবে, তোমরা চুপ মেরে থাকবে। ফাসতামিউ লাহু, তোমরা চুপ মেরে শুনবে। আর যদি তোমরা চুপ মেরে শোনো তাহলে কি হবে? লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে আমরা আল্লাহ তাআলার রহমত আকাশ থেকে বর্ষণ হবে। তাহলে কোরআনের কথা যেখানে হবে, কোরআনের বাণী যেখানে হবে, সেখানে তোমরা চুপ থাকবে। কিন্তু আবু জেহেল তো চুপ থাকে নাই। আবু জেহেল কোরআনের বিরোধিতা করছে। আবু জেহেল কোরআনের কি প্রচার যেন না হয়, কোরআনের প্রসার যেন না হয়, আবু জেহেল এটা চাইছিল। তদানীন্তন সময়ে আল্লাহর নবীর জামানায় একজন সাহাবী ছিল, নাম তার আব্দুল্লাহ ইবনে মাসুদ। আব্দুল্লাহ ইবনে মাসুদ এই কাবার চত্বরে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিল। তখন আবু জেহেল সহ ওই মজমায় সমস্ত মানুষেরা উপস্থিত ছিল। ওই মজমায় চুপ করে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতেছিল। তখন আবু জেহেল মনে মনে চিন্তা করতে চান, এইভাবে যদি প্রত্যেকটা জায়গায় কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু হয়ে যায়, আমি আবু জেহেলের বুয়া রাজনীতি খতম। দেখছেন, মনে মনে চিন্তা করতেছে। এই কথা বলে খপ করে আব্দুল্লাহ ইবনে মাসুদের হাতটা ধরেছে। এ যুবক, তোরে কে অনুমতি দিল? এই মক্কা নগরীর সিটি মেয়র আমি আবু জাহেল, তোরে কে অনুমতি দিল কোরআনুল কারীম তেলাওয়াত করার জন্য? তুই একটু আমারে বল। আব্দুল্লাহ ইবনে মাসুদ বলে, এ আবু জেহেল, কার অনুমতি লাগবে? আমি মহান আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করতেছি, কারোর অনুমতি লাগবে না। কে অনুমতি লাগবে? এই কথা যেই না মাত্র শুনল আবু জেহেল, সাথে সাথে আবু জেহেল কি করলো? আব্দুল্লাহ ইবনে মাসুদের কানে একটা চাপ্পড় মেরে দিল। কানটা ফেটে দর দর করে রক্ত পড়া শুরু করে দিল। আবু জেহেলের কানের তেলা ফাটাই দিল। আব্দুল্লাহ ইবনে মাসুদ তখন বলল, আবু জেহেল রে, আবু জেহেল রে, ক্ষমতা তোর হাতে, প্রশাসন তোর হাতে, জনবল তোর হাতে, অতএব তুই আমাকে অবৈধভাবে একটা কানের তালা থাপ্পড় মারে ফাটিয়ে দিলে রে আবু জেহেল। আমার যখন ক্ষমতা আসবে রে আবু জাহেল, আমি কথা দিলাম দুই দুইটা কানের তালা তোরে থাপ্পড় মারিয়ে ফাটিয়ে দিব। আল্লাহ নবীর কাছে চলে আসলো আব্দুল্লাহ ইবনে মাসুদ। আব্দুল্লাহ ইবনে মাসুদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন আমার কানের তালা ফাটিয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ তখন বলে, কি হয়েছিল? নবী বলে, কি হয়েছিল? আব্দুল্লাহ ইবনে মাসুদ তখন বলতেছে, রসুল, আবু জেহেল কানের তালা থাপ্পড় মারিয়ে ফাটিয়ে দিয়েছে। এইবার তখন রসুল বলে, রে আব্দুল্লাহ ইবনে মাসুদ রে, কি বলেছো তুমি? তখন তিনি বলল, আব্দুল্লাহ ইবনে মাসুদ বলল, রসুল, আমি একটা শক্ত কথা বলেছি, সেটা হলো আবু জেহেল তোর অবৈধ ক্ষমতার কারণে তুই আমার একটা কানের তালা ফাটিয়ে দিয়েছিস। আমার যখন ক্ষমতা আসবে আমি তোরে থাপ্পড় মেরে দুই দুইটা কানের তালা ফাটিয়ে দিব।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, একান্ত আপনজনের আমার, তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সবচাইতে শেষ, সবচাইতে উপযুক্ত সময় হলো শেষ রাত্রিতে তাহাজ্জুদের নামাজ। আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল আসহারিহুম ইয়াস্তাগফিরুন। তোমরা শেষ রাতে আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাবে, আর আমার আল্লাহ তাআলা তোমাদের জীবনে যত গুনাহ আছে মাফ, সব কিছু আল্লাহ তাআলা মাফ করে দিবে।